গুড মর্নিং, আমি দেবশ্রী, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়েছি। দেখো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো দেখো, এই দেখো কে জানো এটা? এটা হচ্ছে আমার দিদুন, আমাদের দিদুন এটা।
কলা।
এটা দিদুন কি ছিলছে দেখো, দিদুন রসুন ছুলছে। তোমার ইয়ে দেখবে, মানি দেখবে আর বলবে ব্লগে, ইয়ে বাবা আমার মাকে দিয়ে কি করাচ্ছে। আরে দেখো এখানে মা হচ্ছে সবজি নিয়ে বসে পড়েছে।
এখন আমাকে একটা বাটি দে।
আজকে আমাদের মাসি আসেনি, এই জন্য আমাদের চাপ পড়ে গেছে আজকে।
থামো,
কি দিবা দিদা? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো,
ছোট খাওয়া দাওয়া আর থাম দিব খেতে। ওই যে ওই যে মারবি।
এই নাও, এই নাও দিদা। তো যে সবাই সবার মতো কাজ করছি। টুকি বাজার থেকে ঘুরে আসলো, বাবুনা বাবা বাজার গেছে, বাবুনটা পড়তে বসেছে, দিদা এই দেখো রসুন ছুলতে বসে গেছে, মা সবজি কাটছে। কত লোক দেখছো কাজ করা। এই দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই এখন মাংস ধুতে যাবো, মাটন খাসির মাংস হবে, মাংস ধুতে যাচ্ছি কলের পাড়ে। দেখো
আস্তে আস্তে যাও।
তারপর ঝিঙ্গাও নিয়ে আসে, ঝিঙ্গাও উঠে গেছে জমি রেগুলা না।
হ্যাঁ দাঁড়া। আর এই দেখো আমি এদিকে বাবুন আর রিওর জন্য পেঁপে দিয়ে আলু দিয়ে যেটা সকালবেলা ওদের একটু স্যুপের মতন ঝোল করে দিই মাংস দিয়ে, সেটা করে দিচ্ছি। সকালবেলা এটা দিয়ে ওরা ভাত খেয়ে নিয়েছে। আর খাসির মাংসটা আমি পরে রান্না করব। আর রিও চিৎকার করে না, দেখো রিও কেমন চিৎকার করছে। আর এই মাছগুলো তো এনে রাখি, অনেকগুলো মাছ ফ্রিজে রেখে দিব। এই দেখো ট্যাংরা মাছ এনেছিল, আর এই যে বড় কি রুই মাছ মনে হয় আমো, আর ছোট ছোট মাছ এনেছিল। আর এইদিকে তো বাবুনের মাংস, বাবুন আর রিওর জন্য যেটা মাংস রান্না করি সেটা বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো আমি একটু আদা বেটে নিচ্ছিলাম শিলপাটাতে। এই দেখো ওদের মাংসটা সিটিও পড়ছিল, মাসি বাটনা করে দেয়, কিন্তু যেহেতু আজকে মাসি আসেনি সেই জন্য আমি বাটনাটা করে নিচ্ছিলাম। আদা বাটছিলাম, জিরে বাটা ছিলই, খালি আদাটাই লাগতো, মাংসে আদাটাই বেশি লাগে, ওই জন্য আদাটাই বেটে নিচ্ছিলাম। আর এত গরম পড়েছে, দেখো বাইরে থেকে কেমন রোদ আসছে, যে আমার হচ্ছে রান্নাঘরটাই অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক দেখো।
বাটনা করতে ভালো লাগছিলো জানো, অনেকদিন পর বাটনা করলাম। আদা বাটা তো আদা বাটতে কষ্ট হয় না, যাই হোক ভালো লাগছিলো। মাসি সব কিছু করে দেয় তো, অনেকদিন পর একটু এগুলো করতে ভালোও লাগে। আর এইদিকে দেখো মাংসটা হয়ে গেছে। আমি হচ্ছে মানে আরও সিটি পড়বে, এদিকে আমি মিক্সড সবজিটা যেটা হবে একটা, ওটা বসিয়ে দিচ্ছিলাম। আর ওদিকে তো মা সব রেডি করে দিয়েছে। ওদিকে ছোটো যে মাছগুলো এনেছিল ওগুলো সব কলে পাড়ে বসে ধুচ্ছিল মা। আর আমি এই হচ্ছে দেখো এই মিক্সড সবজিটা বসিয়ে দিয়েছি। এই তো রান্নাবাড়ি হয়ে গেলে পরে আমাদের যে মাংসটা হবে ওটা আমি পরে রান্না করব। এই দেখো, আর এই দেখো সকালবেলা আমরা সবাই ভাতই খেতে ভালোবাসি, তো ভাতটাই খাই। তাই সকালবেলা ছোটো মাছ ভাজা, তারপরে এমনি মিক্স সবজিটা হয়েছিল, মাছের তেলে বড়ার মতো করা হয়েছিল, ওগুলো দিয়ে সবাই ভাত খাচ্ছিলাম। দিদা বসেছে, দিদা মানে আমার শাশুড়ির মা আর কি। আর এইদিকে দেখো আমি এখন পরে সব কিছু রান্নাবাড়ির কাজকর্ম হয়ে যাওয়ার পরে এদিকে খাসির মাংস বসিয়ে দিয়েছিলাম। বুঝতে পারছো রবিবার মানে কত কাজ থাকে, তো সেই তার উপর আবার মাসি আসেনি, তবে সবাই মিলে কাজ করতে আজকে একটু গরমই লেগে গেছে সবারই বেশি, অভ্যেসটা যেহেতু। তো এই দেখো এদিকে মাংসটা হয়ে যাচ্ছে। আর এই যে দুপুরবেলা রিও, দিদা, টুকি এরা বসে পড়েছে টেবিলে খেতে, বাবুন পরে এসেছে। তো এইটা একদম রাত্রিবেলা প্রায় 8টা তখন বাজে। আর রিও দেখো এসি চালিয়েছিলাম, বলছে এটা কম দাও, বেশি দাও, কম দাও, এরকম করে বলছিল। তো যাই হোক, আর এখানে বাবুন গিটার প্র্যাকটিস করছিল। এই দেখো,
পড়ে গেছে।
আর রিও আমার দেখো পাশে এখন দুষ্টুমি করছে আমার সঙ্গে, আমাকে ভয়েস দিয়ে দিচ্ছে না ঠিক করে, আমাকে দুষ্টুমি করছে আমার সাথে। থামো একটু কথা বলে নিই। আর এই দেখো এবার আমি রান্নাঘরে চলে এসেছি। আমি রান্নাঘরে আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম। রাতেরবেলা জল দিয়ে ভাত রেখেছিলাম, মানে দুপুরবেলা ভাতটা জল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সবাই জল দেওয়া ভাত খাবে বলেছিল রাতেরবেলা এই গরমে। তো আলু ভাজা দেখো এখানে করছি, আলু ভাজা দিয়ে জল দেওয়া ভাত খেতে দারুণ লাগে।
এই দেখো ভাতটা অনেকটা এখন ইয়ে হয়ে এসছে, ফ্রিজে ঠান্ডাটা নেই, ঠান্ডা আছে মোটামুটি। আর এই যে আলু সেদ্ধ মাখবো, আলু সেদ্ধ ভাত, এদিকে আলু ভাজা দিয়ে, আর এখানে রিওর ভাত করেছি আলাদা। আর এখানে একটু মাংস ছিল, ওদের দুই ভাই হয়ে যাবে। আর এখানে একটু সবজিটাও ছিল। তো এইটা দিয়ে আমাদের রাতেরবেলা আজ খাওয়া দাওয়া। ইস, চিৎকার করে না তো আমার। যাই হোক, এই দেখো, আর এখানে মা আর দিদা সব বসে টিভি দেখছিলো। রাতেরবেলা খাওয়া দাওয়ার পর্ব আমাদের এখন হবে। তো সারাদিন তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।